যদা যদা হি ধর্মস্ব গ্লানির ভাবতি ভারত অভ্যুত্থানম ধর্মশ তদাত্মনাম শ্রীজমহাম পারিত্রাণ সাধুনা বিনাশায় যুগে ধর্ম সংস্থাপনার্থায় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ মহারাজের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ একুশে জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে ছয়ই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয়ে গুরুত্বপূর্ণ এবং বিষয়নিক কার্যকরী বার্তা এবং বিশেষ কিছু তত্ত্ব আজকের এই ভিডিওটিতে সমবেত করা রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিপ না করেন সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে তো সেক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শঙ্কটমোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন মোচন বাবা শ্রী হনুমানজির কৃপা এবং আশীর্বাদে আপনারা আজকের দিনটি অনেকটাই শুভভাবে কাটিয়ে চলতে পারবেন নানান রকম বাধা বিপত্তির সমস্যা থেকে কিন্তু আপনারা বৃত্তান্তে মুক্তি লাভ পেতে পারবেন তো তাছাড়া ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে পারলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে অতি যোগ আজকের বার হচ্ছে শনিবার তো মূলত বন্ধুরা এবারে আমরা জানবো আজকে সূর্য এবং গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে সাত মিনিট ঊনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল তিনটা বেজে এক মিনিট ঊনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল পাঁচটা বেজে তেইশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে সকাল ছটা বেজে উনিশ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি অপেক্ষা করে আপনারা বৃত্তান্তিক প্রত্যেকটা দিক জুড়ে সচেতনতা এবং সাবধানতা পরিকৃহিত করে অবলম্বন করে অবশ্যই চলবেন পাশাপাশি অভিজিৎ মুহূর্ত এবং শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড অবধি তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং ভীষণই মূল্যবান তো একে একে প্রত্যেকটা রাশি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে জেনে নিন তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে বাড়তে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন পাড়া প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা থাকলেও সেটি কিন্তু নিজেদের মধ্যে একতা বজায় থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন কথোপকথনের দ্বারা অবশ্যই সেটি থেকে সাবধান থাকুন একটু নিজেদের মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা বোধ রয়েছে নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ যদি না করে যদি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু দ্বিগুণ পরিমাণে বা দ্বিগুণ মাত্রায় বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোন রকম অসুখকে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিশেষত অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে আজকের দিনে বাবা মায়ের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা তর্ক বিতর্ক বাড়তে পারে সেক্ষেত্রে অবশ্যই এই সকল দিক থেকে আগে থেকে রেডি বা তৈরি হয়ে থাকুন আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই পাবে শরীর নিয়ে একটু চিন্তিত বা চিন্তা ভাবনা রয়েছে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে রকম উপকার করতে গিয়ে বা বিপদে পাশে দাঁড়ানোর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বিনিয়োগ হয়ে যেতে পারে আর্থিক দিক থেকে এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও কিন্তু আপনাদের মূল্যবান সময়টিও কিন্তু ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের ক্ষেত্রে নতুন যোগাযোগের ব্যবস্থা আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু জটিলতা বৃদ্ধি পেতে পারে বিস্তার লাভ কেউ করতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে এবং কাগজপত্রে কোনো জায়গায় সাইন করার ক্ষেত্রে বা স্বাক্ষর করার ক্ষেত্রে কিন্তু দেখে শুনে পড়াশোনা ভালো করে পড়ে জিনিসটাকে তারপর সেখানে স্বাক্ষর করবেন নচেত কিন্তু বেইমানি তথা প্রতারণ্য শিকার হয়ে যেতে পারেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের বা ইলেকট্রিশিয়ান জেনারেল রয়েছেন তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রের প্রতিটি কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটা খারাপও কিন্তু হবে না নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তাভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটোখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা কিন্তু অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে কিন্তু পস্তাতে হতে পারে অন্যের উপকার করে শান্তি রয়েছে আজকের দিনে সেক্ষেত্রে আপনারা চাইলে অন্যের কোনো পারিপার্শ্বিক লোকজন বলুন পাড়া প্রতিবেশী বলুন কিংবা অন্যান্য পারিবারিক কোনো সদস্যদের ক্ষেত্রে বলুন প্রত্যেকটি জিন প্রত্যেকটি জিনিসকে অর্থাৎ প্রত্যেকটি মানুষকে কিন্তু সাহায্য করতে গিয়ে আপনাদের শান্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয় অতিরিক্ত মাথা নাগা দামেই কিন্তু আপনাদের আজকের দিনে মঙ্গল হবে নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা আবার পুনরায় আজকের দিনে ফিরে পেতে চলেছেন সন্তানদের কারণে যথেষ্ট পরিমাণে সম্মান বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে চিন্তা বৃদ্ধি বিশেষ করে আজকের দিনে আপনাদের বিশেষত বাড়ির বয়স্ক ব্যক্তিবর্গদের নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি রয়েছে সেক্ষেত্রে বাড়ির বয়স্কদের কিন্তু শারীরিক অসুস্থ লক্ষ্য করা যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে ডাক্তারি ওষুধপত্র পরামর্শ নিয়ে রাখবেন যাতে করে পরবর্তীকালে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন আপনারা না হয়ে ওঠেন সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের সন্তানকে নিয়ে কিন্তু যে দুশ্চিন্তাগুলি পূর্বের ছিল সেগুলি কিন্তু কিন্তু অনেকটাই দূরীভূত হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে প্রত্যেকটি লোকের ক্ষেত্রে কিন্তু সহযোগিতাগুলি করতে বিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য সময়টা কম বেশি ভালো হতে চলেছে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকারা রয়েছেন কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও কিন্তু জীবনে প্রাপ্তি করতে চলেছেন যারা চাকরিজীবী রয়েছেন চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো সুষমভাবে কাটতে চলেছে আপনাদের ক্ষেত্রে বিশেষত লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন আটকে থাকা কাজ আপনারা আজকে কিছুটা হলেও সম্পূর্ণ করে তুলতে পারবেন যারা কৃষিজীবী রয়েছেন কৃষিজীবীদের ক্ষেত্রে আজ একটু ভাবনার চিন্তা করে কাজকর্ম করা প্রয়োজন মানসিক পরিস্থিতি আজকে কিছুটা হলেও অস্থির থাকবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা একটু সাবধানে থাকবেন অন্যথায় আপনাদের সমস্যায় বাড়তে পারে আর্থিক লেনদেনগুলি কিন্তু বুঝে শুনে করার পাশাপাশি প্রত্যেকের সঙ্গে আজ একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে যাবেন এবং আজকের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনারা ভগবানকে স্মরণ করে চলুন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে পান্না তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত কি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে রাত আটটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অবধি তো আপনারা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম দৈনন্দিন কাজ করতে যাবেন না কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন প্রতিনিয়ত হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক আপনারা আপনাদের সকল মনের ইচ্ছা মনের বাসনা কামনা হোক ওম নমা শিবায়